দেখো, সুন্দর
হ্যাঁ, ওটিপি দেন।
আচ্ছা, কালকে দুইটা পার্সেল রিটার্ন করতে হয়ে গেছিল।
কালকে
হ্যাঁ, ওই দুইটা আমি বানাই।
পলি মোটু ফোন।
হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু খুব সুন্দর একটা জয়পুরি দেখাতে চলেছি, যেটা হচ্ছে একদমই একদমই আমার পছন্দের চমৎকার সুন্দর একটা ব্ল্যাকের উপর অসম্ভব সুন্দর হচ্ছে অল ওভার ড্রেসটার মধ্যে মিনাকারি সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে। খুবই সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। Rup Fashion House পেজে প্রাইস হচ্ছে মাত্র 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 1600 টাকা, 1600। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে জানিয়ে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। তার সাথে আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা ছোট ফ্যাশন হাউস ফ্যামিলি। অলরেডি সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করে একটুখানি জয়েন করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39 40, লিফটের তিনতলা, মসজিদের পাশে। সো ব্লক এ। সো যেটা করতে হবে আপু, একটু কষ্ট করে হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্সে গেলে আমরা আরও অন্য অন্য ধরনের হচ্ছে জয়পুরি পাবো। বাট আজকে একটা স্পেশাল জয়পুরি থাকছে, যেটা হচ্ছে একদম সিলেক্টিভ একটা আইটেম, যেটা আমি অলরেডি পরেই আছে এবং এত সুন্দর একটা জয়পুরি যেটা ব্ল্যাকের মধ্যে থাকছে। প্রাইস আছে মাত্র 1600 টাকা। ওকে, সো আমি শুরু করে দিই। সো প্রথমে যে ড্রেসটা দেখাবো, সো একটা ড্রেসে দেখাবো, হ্যাঁ প্রথমে না একটাই দেখাবো। পারনা আপু, হাই আপু, হ্যালো আপু, কেমন আছো? সো সবাই একটুখানি জয়েন করলে একটু একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমলাইন গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। ওকে, সো এখন অফিস থেকে সবার বের হওয়ার সময়, তাই না? সো এই মুহূর্তে আমি জানি না কয়জনকে সাথে পাবো। সো আমি দেখিয়ে লাইভটা দেখিয়ে দিচ্ছি, রেকর্ডিং থাকবে। সো হোপফুলি পরবর্তী সময়ে কয়জনকে পাই আমি জানি না, তো বাট লাইভে যারা থাকবে আশা করি পেয়ে যাবে। মাত্র তোমার থেকে নেওয়া তিনটে ড্রেস বানাতে দিয়ে আসলাম, এখন আবার কি খাজানা নিয়ে আসছো? শেলি আপু জয়পুরি নিয়ে আসছে, জয়পুরি খুবই সুন্দর একটা ব্ল্যাকের উপরে জয়পুরি থাকছে। সো হচ্ছে এটা হচ্ছে J1 বা হচ্ছে ব্ল্যাক লিখে, যে ব্ল্যাক লিখেই হচ্ছে ইনবক্স করলেই হচ্ছে হয়ে যাবে, হ্যাঁ, বা স্ক্রিনশট দিলেও হয়ে যাবে, যেহেতু একটা ড্রেসে দেখাচ্ছে জয়পুরের, হ্যাঁ। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা J black. Okay, so J black লিখে ইনবক্স করতে হবে। সো পুরোটা ড্রেসের মধ্যে এত সুন্দর করে মিনাকারি করা আছে, খুবই সুন্দর করে। কেমন আছো গো রূপা দিয়ে? অনেকদিন পরে তোমাকে দেখছি, thank you so much Gauri দিয়ে। কেন এতদিন পরে কেন? <laughs> আমি তো রেগুলারই থাকি।
তুমি কোথায় থাকো? সো এই হচ্ছে ড্রেসটা, ফুল ড্রেসটা কিন্তু প্রচুর কাপড় দেওয়া থাকবে, হ্যাঁ প্রচুর কাপড় দেওয়া থাকবে, একদমই একদমই হিউজ কাপড় দেওয়া থাকবে, এটা যেরকম খুশি সেরকম মেক করা যাবে। এই হচ্ছে এটার ব্যাক পোর্শন, স্লিভের অংশটা সাইড থেকে আসবে। সুন্দর একটা ড্রেস, একদম ব্ল্যাকের সাথে থাকছে এবং সুন্দর একটা কালারফুল। এখন খুব সুন্দর বাইরে কিন্তু একটা ওয়েদারটা খুব সুন্দর, মাত্র আমি ঘুরে আসলাম। সো খুবই সুন্দর একটা ওয়েদারে এই ধরনের একটা কালারফুল ড্রেস পরে বলে বেরোলে কিন্তু খুব ভালো লাগবে। সো এই হচ্ছে এটা দোপাট্টা, সুন্দর একটা জিগজ্যাগ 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 প্যাটার্ন একটা দোপাট্টা আছে। সো গত লাইভে আপু সবাই জয়পুরে চেয়ে চেয়ে হচ্ছে সোলোড খাইছে এবং প্রচুর অর্ডার ছিল। সো আশা করি এটা খুব ঝটপটই হচ্ছে অর্ডার হয়ে যাবে। সো একজন একটুখানি ঝটপট অর্ডার করতে হবে। সো এই হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা থাকছে, যেটার আঁচলটা কিন্তু এরকম সুন্দর হচ্ছে কি ড্রেসের মতন ডিজাইন করা থাকছে, একদম পিওর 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 কটনের উপরে অরিজিনাল ইন্ডিয়ান একটা চমৎকার সুন্দর জয়পুরি আমরা পেয়ে যাচ্ছি। সো এর সাথে পেয়ে যাবো প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়টা আরো বেশি সুন্দর। সি কি দারুণ না? এই প্যান্ট দিয়েও একটা কুর্তি বা ড্রেস বানায় ফেলা যাবে, একটা কালো প্যান্ট দিয়ে আমরা এটা পরে ফেলতে পারবো। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে জে ব্ল্যাক। প্রাইস হচ্ছে কত? প্রাইস হচ্ছে 1600 টাকা, 1600। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। প্রত্যেকটা ড্রেসের মতন এই ড্রেসটাও কিন্তু সেই লেভেলের সুন্দর। সো জয়পুরি ড্রেস আপু এখন সবারই খুব দরকার, যেহেতু সামার চলছে, সামারে প্রচণ্ড গরমের মধ্যে আমার কাছে মনে হয় এই ড্রেসটা খুবই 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 কমফোর্টেবল এবং খুবই রিজনেবল। যেহেতু 1600 টাকায় আমরা ইন্ডিয়ান জয়পুরি পাচ্ছি, আমি বারবার বলছি আপু ইন্ডিয়ান জয়পুরি কিন্তু এখন এইরকম রেঞ্জে পাওয়া খুবই ডিফিকাল্ট হয়ে গেছে। 1500-1600 টাকায় যারা দিচ্ছে আপু, তারা এক কথায় বলতে হবে একদম মানে নো প্রফিট মার্জিন, একদমই এরকম। হ্যাঁ, প্রফিট মার্জিন ছাড়াই মোটামুটি দেওয়া হচ্ছে, যেহেতু এটার বেশি রানিং, হয়তো এটার কোয়ান্টিটি আমাদের হিউজ পরিমাণে থাকে। সো সেলের উপরে হয়তো যেটা দেখা যায় সেলের উপরে আমাদের একটা প্রফিট মার্জিন থাকে। অনেক প্রোডাক্ট থাকলে আপু অনেক সময় যেটা হয় যে অনেক প্রোডাক্ট থাকলে 10 টাকা 20 টাকা প্রফিট থাকলেও অনেক থেকে যায়। সো যাই হোক, এই হচ্ছে ড্রেসটা। হ্যাঁ, ওকে, সো সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা জে ব্ল্যাক। কোড নাম্বার হচ্ছে জে ব্ল্যাক। প্রাইস আছে হচ্ছে 1600 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150। খুবই সুন্দর একটা ড্রেস, যেটা জয়পুরের সাথে আমরা পেয়ে আছি। অসাধারণ সুন্দর একটা কম্বিনেশন, অসম্ভব সুন্দর একটা কালেকশন, যেটা থাকছে একদমই ব্ল্যাকের সাথে পুরাটার মধ্যে মিনাকারি করা, সুন্দর করে হচ্ছে মিনাকারি করা আছে, খুবই সুন্দর করে। প্রত্যেকটা কালার দেখো এত সুন্দর এনহ্যান্স করছে প্রত্যেকটা কালার, এবং ডিজাইনটা খুবই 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 সুন্দর পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। দুইটা নিব আপু, ইনবক্স করে দিতে হবে একটু ঝটপট। এটা আপু হিউজ কোয়ান্টিটি আছে, আমি বললাম না যে হিউজ কোয়ান্টিটি থাকলে একটা সুবিধা যে মোটামুটি হচ্ছে একটা প্রাইস রেঞ্জের মধ্যেও মোটামুটি একটা প্রফিট মার্জিন থাকে। হ্যাঁ, সো এটা হচ্ছে ড্রেসের দোপাট্টা, বিশাল দোপাট্টা। যারা আপু এই মুহূর্তে বড় দোপাট্টা চাচ্ছে তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা হবে, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার জে ব্ল্যাক লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে হচ্ছে 1600 টাকা। কি সুন্দর না? অনেক সুন্দর।
ওকে, হাই আপু, হ্যালো আপু, ফাতেমা আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা শেয়ার করে দিতে হবে। সো আজকে আমি একটা ড্রেসই দেখাবো। সো এই মুহূর্তে রাত্রে আপু কাতান শাড়ির ইয়ে হবে, লাইভ হবে, সুন্দর সুন্দর হচ্ছে পিকক। লাস্টে আমি একদম লাস্টের দিকে একটা লাইভ হয়েছিল না পিককের উপর, এবং সবার অনেক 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 পছন্দ ছিল, ওই রকম পিককের উপরেই ডিজাইন করা একদম পৈঠানি গাদোয়াল, যেটা হচ্ছে নিউ 6টা কালার আসছে, একদমই নতুন 6টা কালার আসছে। তো 6টা কালার নিয়ে আমি লাইভে আসবো আজকে রাত্রে হোপফুলি 11টা নাগাদ। হ্যাঁ, 10টা 10:30 হবে না, আমি 11টা নাগাদ লাইভে আসবো। সো একদমই মিস করা যাবে না, সুন্দর সুন্দর ড্রেসের জন্য কিন্তু থাকতে হবে, সরি শাড়ির জন্য থাকতে হবে রাত্রে লাইভে। আর এখন কিন্তু আমি সুন্দর হচ্ছে জয়পুরি ড্রেসটা দেখিয়ে দিয়ে চলে গেলাম। যার যার ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে, একটাই কালার, একটাই ডিজাইন, একটাই সব। হ্যাঁ, সো বাহ দারুণ, আমি নিলাম। ওকে ওকে আপু, সো এই হচ্ছে ড্রেস। সো আমি চলে যাচ্ছি, দেখা হচ্ছে রাত্রে আবার সুন্দর সুন্দর হচ্ছে শাড়ি নিয়ে। আর এখন আপু র্যান্ডমই লাইভ হবে, যেহেতু হচ্ছে ঈদের পরপর আরেকটা Eid চলে আসতে শুরু করেছে এবং তার সাথে হজেও অনেকে যাচ্ছে। সো সব ধরনের ড্রেসই থাকবে, হজের ড্রেসও থাকবে। সো সব কিছু মিলে মিশিয়ে কিন্তু সুন্দর সুন্দর ড্রেস থাকবে, সুন্দর সুন্দর শাড়ি থাকবে এবং সুন্দর সুন্দর Jewellery থাকবে। কালকে একটা Jewellery লাইভ করার ইচ্ছা আছে, এত সুন্দর তিনটা Jewellery আসছে, অনেক সুন্দর একটা বড় একটা লহরমালা আসছে, মালাটা দেখে আমার মনে হচ্ছে আমার জন্য একটা রেখে দিই, অনেক সুন্দর মালাটা। সো সবই হচ্ছে আমাদের 7 দিনের মধ্যে ডেলিভারি হবে জুয়েলারিগুলি। সো মাত্র আমাদের স্যাম্পল রেডি হয়ে আসছে। সো আমি চেষ্টা করছি কালকে আমি লাইভটা করে দেবো। ঠিক আছে, সবাই এখন জয়েন করছে, আমি এখন চলে যাব, দেখা হবে রাত্রে। লাইভটা রেকর্ডিং রইলো। আমার মতন সুন্দর একটা জয়পুরি কার কার লাগবে ঝটপট ইনবক্স। কি সুন্দর লাগতেছে না, অনেক সুন্দর লাগতেছে। ওকে, রাত্রে 11টায় আসবে। হ্যাঁ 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 সুজা দি, হ্যাঁ রাত্রে 11টায় আসবো। ওকে, বাই বাই সবাইকে, দেখা হবে রাতে 11টায়। বাই।